জয় মাতা dhanalaxmi র জয়। বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই নতুন ভিডিওতে সুস্বাগত। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। dhanteras সম্পদের আগমন এবং ধনবৃদ্ধির পৌরাণিক তাৎপর্য সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করেছি। দীপাবলি শুভ উৎসবের সূচনা হয় dhanteras বা dhantrayodashi তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এই দিনটি। এই দিনটি শুধু সম্পদ আরোহণের দিন নয়, এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সমৃদ্ধির প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশী মানে চন্দ্রপঞ্জিকার ১৩তম দিন। এই দিনে বিশেষভাবে ধনসম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু বিশেষ জিনিস কিনলে এবং নির্দিষ্ট কিছু আচার আচরণ পালন করলে গৃহে স্থায়ীভাবে লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয়।
হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি চান যে সারা বছর আপনাদের কোনো অর্থের অভাব হবে না, শুধু অর্থের অভাব নয়, যদি প্রচুর অর্থ প্রাপ্তি করতে চান, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি যা মাতা dhanalaxmi এবং ভগবান কুবেরকে অবশ্যই প্রসন্ন করবে এবং সেই প্রসন্নতার মধ্য দিয়ে আপনাদের প্রচুর অর্থপ্রাপ্তি হবে। খুব কম সময়ের মধ্যে যদি আপনি প্রচুর অর্থ পেতে চান তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি কিছুদিনের মধ্যেই কোটিপতি হবেন। সুতরাং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমি এই ভিডিওতে আপনাদের আলোচনা করব dhanteras কবে পড়েছে এবং এর সাথে ধনতেরাসের শুভ সময় কখন, ধনতেরাসের দিন কোন জিনিসগুলো যদি গৃহে আনেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর বর্ষিত হবে। dhanteras দিন কোনো ৫টি কাজ ভুলেও করা যাবে না। ধনতেরাসের পুজোর শুভ সময় এবং কেনাকাটার শুভ সময় এবং ধনতেরাসের মাহাত্ম্য এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এছাড়া রয়েছে ধনতেরাসের বিশেষ টোটকা। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমরা সকল দর্শক বন্ধুদের কাছে একটি অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী, জয় মাতা dhanalaxmi ও ধন্বন্তরীর জয়। তো চলুন শুরু করা যাক আজকের এই আলোচনা। ধনতেরাসের পৌরাণিক ভিত্তি এবং তাৎপর্য। dhanteras উৎসবের মূলে দুটি প্রধান পৌরাণিক কাহিনী এবং দুটি ভিন্ন দেবদেবীর আরাধনা নিহিত। এই দুটি দিক উৎসবটিকে একাধারে সম্পদ এবং স্বাস্থ্যের গুরুত্ব প্রদান করে। প্রথমত, এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবে পালন করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে 14টি রত্ন উঠে এসেছিল। এই রত্নগুলির মধ্যে একটি ছিলেন স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি হাতে কলস নিয়ে আবির্ভূত হন।
ধন্বন্তরীকে দেব এবং দেবতাদের চিকিৎসক হিসেবে গণ্য করা হয়। তাকে সুস্বাস্থ্য, আরোগ্য এবং দীর্ঘায়ু দেবতা হিসেবে পূজা করা হয়। তাই ধনতেরাসের দিন শুধুমাত্র সম্পদের দেবী লক্ষ্মীর পূজা নয়, বরং শারীরিক সুস্থতা লাভের জন্য ধন্বন্তরী দেবেরও আরাধনা করা হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুস্বাস্থ্যই হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। দ্বিতীয়ত, এই দিনটি যমরাজ ও লক্ষ্মী দেবীর সঙ্গেও সম্পর্কিত। লোককথা অনুযায়ী একবার যমরাজ বর দিয়েছিলেন যে এই ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পূজা করবে, তার পরিবারে অকাল মৃত্যু বা অপমৃত্যু ঘটবে না। এই কারণেই ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যম প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত। এছাড়া এই দিনেই দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। এই কারণে লক্ষ্মীর পূজা এই দিনে বিশেষ গুরুত্ব পায়, যা দীপাবলির মূল উৎসবকে সূচিত করে। ধনতেরাসের শুভ তারিখ এবং পূজার সময়সূচি। সনাতন হিন্দু পঞ্জিকা অনুসারে ধনতেরাসের উৎসবটি কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী এবছর 18ই অক্টোবর অর্থাৎ শনিবার পড়েছে ধনতেরাস। এই দিন ধন সম্পদের দেবী মা লক্ষ্মী, ধন সম্পদের দেবতা কুবের এবং সুস্বাস্থ্য দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। এই তিথিকে dhantrayodashi ও ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। এবছর কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা 18 মিনিট থেকে শুরু হবে এবং 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে। ধনতেরাস পূজার শুভ সময় হচ্ছে আমি আপনাদের বলে দিলাম। ধনতেরাসের সন্ধে পুজো করা অন্তত ফল প্রদানকারী বলে মনে করা হয়। 18ই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় হবে সন্ধে 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, গণেশ ও কুবেরের পুজো করা উচিত। এই দিনে সোনা, রূপো, গয়না, যানবাহন, সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 43 থেকে 5টা 33 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 43 থেকে দুপুর 12টা 29 পর্যন্ত। প্রদোষকাল রাত 5টা 48 থেকে রাত 8টা 20 পর্যন্ত। গ্রীষ্মকাল সন্ধে 7টা 16 মিনিট থেকে রাত 9টা 1 পর্যন্ত। কেনাকাটার বিশেষ শুভ মুহূর্ত। সাধারণত ধনতেরাসের দিন সারাদিনই কেনাকাটার জন্য শুভ। তবে ধাতু বা সম্পদ বাড়িতে নিয়ে আসার প্রতীক হিসাবে সন্ধ্যায় বা রাতে কেনাকাটা করা আরও শুভ বলে মনে করা হয়। বিশেষত যদি কোনো সোনা বা রূপো কেনা হয়, তবে তা সন্ধ্যায় কিনে বাড়িতে প্রবেশ করলে তা স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করে। ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনুন এই 6টি শুভ জিনিস। ধনতেরাসে নতুন জিনিস কেনা হলে সম্পত্তি দেবী লক্ষ্মীকে স্বাগত জানানো হয়। এই দিনে জিনিসগুলো ঘরে 12 মাস ধরে ধন সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। নিচে 6টি এমন জিনিসের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো যা আপনার বাড়িতে অবশ্যই কিনে আনা উচিত ধনতেরাসের ওই শুভ মুহূর্তে। 1. সোনা বা রূপো। ধনতেরাসের দিন এই প্রথা কেবল একটি ঐতিহ্য নয়, এটি স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক। এই পবিত্র দিনে স্বর্ণ বা রূপের অলংকার বা মুদ্রা কেনা সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়।
বিশ্বাস করা হয় যে আপনি স্বয়ং লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে স্থায়ীভাবে আহ্বান করছেন। যারা এত মূল্যবান ধাতু কিনতে অক্ষম, তারা কমপক্ষে একটি রূপোর চামচ বা একটি ছোট অলঙ্কার অথবা একটি ছোট রূপো মুদ্রা কিনতে পারেন। ধাতু কেনার পর সেটিকে লক্ষ্মী পূজার সময় দেবীর পায়ে অর্পণ করে তবেই সেটি ব্যবহার করা উচিত। মনে রাখবেন যে এই ধাতু কেনার সময় দরদাম করা উচিত নয়, এটি লক্ষ্মী দেবীর প্রতি অসম্মান হিসেবে গণ্য হতে পারে। 2, নতুন পিতল বা তামার বাসনপত্র। এই দিনে পিতল বা তামার নতুন বাসনপত্র কেনা আবশ্যিক। পৌরাণিক কাহিনী অনুযায়ী ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ধাতু ধরছিল। তাই এই দিনে খালি হাতে কিছু না কিনে কিছু ভর্তি করার পাত্র কেনা উচিত। বাসন কিনে আনার পর সেটিকে জল বা চাল জাতীয় শস্য দিয়ে ভর্তি করে তবেই সেটি রান্নাঘর বা ভান্ডার ঘরে রাখা উচিত। এই ভর্তি পাত্র সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। ইস্পাতের বাসন না কিনে পিতল বা তামার বাসন কেনা উচিত, কারণ ইস্পাত লোহার মিশ্রণ, যা এই দিনে অশুভ বলে গণ্য হয়। এটা কিন্তু মাথায় রাখবেন। 3, নতুন ঝাড়ু লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা একটি গুরুত্বপূর্ণ আচার আচরণ। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে গণ্য করা হয়, কারণ এটি ঘর থেকে দারিদ্র্য, দুঃখ এবং নেতিবাচক ব্যক্তিকে সঠিক পথ দেখান। তাই ঝাড়ু হলো পরিচ্ছন্নতা এবং স্বচ্ছতার হাতিয়ার। ঝাড়ু কেনার পর সেটিকে সম্মান সহকারে বাড়ির একটি গোপন স্থানে রাখবেন এবং কোনোভাবে যাতে তার কারোর পা না লাগে ধনতেরাসের দিন সেটা দেখবেন। এটি কেনার পর ধন সম্পদকে বেঁধে রাখা সম্ভব বলে মনে করা হয়। 4, ধনিয়া বীজ বা গোটা ধনে। এদিন ধনিয়া বীজ কিনে আনা একটি প্রাচীন প্রথা। ধনিয়াকে প্রাচুর্যের প্রতীক বলে মনে করা হয়। অল্প পরিমাণ ধনিয়া বীজ কিনে এতে লক্ষ্মীর পুজোর সময় নিবেদন করতে হয়। পুজোর সময় এই বীজগুলি সংরক্ষণ করা হয় অথবা মাটিতে রোপণ করা হয়। বিশ্বাস করা হয় বীজে যত অঙ্কুরিত হবে তত আপনার ধনও বাড়বে। এই ধনিয়া বীজের উপর জল ছিটিয়ে লক্ষ্মীর সামনে রাখলে তা আর্থিক উন্নতিতে সাহায্য করে। 5, গোমতী চক্র বা কড়ি শামুক আকৃতির শ্বেতশুভ্র বস্তু, কড়ি বা গোমতী। এই চক্র উভয় সমুদ্র থেকে প্রাপ্ত এবং লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এদেরকে ধনের আকর্ষক হিসাবে গণ্য করা হয়। এই জিনিসগুলো কিনে এনে লক্ষ্মী পুজোর সময় নিবেদন করার পর সেগুলিকে আপনার টাকার সিন্দুক বা আলমারিতে লকারে সংরক্ষণ করে রাখবেন। বিশ্বাস করা হয় হলুদ কাপড়ে বেঁধে এই জিনিসগুলো রাখলে আপনার সঞ্চিত ধনকে সুরক্ষিত থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হয়। এটি ঋণ মুক্তি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য খুবই শুভ। 6, ব্যবসায়িক হিসেবের খাতা। ব্যবসায়ীদের জন্য এই দিনটি নতুন হিসেবের খাতা বা বই খাতা কেনার জন্য অত্যন্ত শুভ। এই খাতা পুজোর সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে নতুন হিসেব লেখা শুরু করা হয়। এই প্রথা বিশ্বাস স্থাপন করে যে দেবী লক্ষ্মী সেই ব্যবসায়ী লোকদের উপর আশীর্বাদ দেবেন এবং তা লাভজনক হবে। ধনতেরাসের দিনে ভুলেও করবেন না এই 5টি কাজ। এই 5টি কাজ সম্পূর্ণ বর্জন করবেন, খুব মন দিয়ে শুনবেন। ধনতেরাসের মতো একটি শুভ দিনে কিছু কাজকে কঠোরভাবে অশুভ বলে মনে করা হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই কাজগুলি করলে কিন্তু ঘরে দারিদ্র্য এবং নেতিবাচক ব্যক্তি প্রবেশ করতে পারে এবং আপনারা লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। অর্থের লেনদেন বা ঋণ দেওয়া। ধনতেরাসের দিনে টাকা লেনদেন করা বা আর্থিক আদান প্রদান করা উচিত নয়। এই দিনে বিশেষ করে এই ধনতেরাসের দিনে কাউকে অর্থ ধার দেওয়া মানে আপনার ধন সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। একইভাবে কারো কাছ থেকে ধার নেওয়া মানে আপনার বাড়িতে ঋণ বা অভাবকে আমন্ত্রণ জানানো হচ্ছে। সুতরাং এই শুভ তিথিতে কেবল কেনাকাটা ও পূজায় মন দেবেন। যদি একান্তই কোনো আর্থিক লেনদেন পরিশোধ করতে হয় বা নিতে হয়, তা ধনতেরাসের আগের দিন বা পরের দিন করা উচিত। এটা অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই, লোহা, অ্যালুমিনিয়াম বা কাঁচের জিনিস কেনা। এদিনে লোহা, আয়রন বা লোহা এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি কোনো জিনিস কেনা একদমই উচিত নয়। লোহাকে শনি গ্রহের সঙ্গে যুক্ত করা হয় এবং অ্যালুমিনিয়ামকে রাহু গ্রহের সাথে যুক্ত করা হয়। এই দুটি গ্রহকে যদি আপনারা সম্পদ আগমনের জন্য শুভ মনে করা হয় না। একইভাবে কাঁচ বা গ্লাস প্রধানত রাহু দেবতার সঙ্গে সম্পর্কিত হওয়ার কারণে কাঁচের বাসনপত্র বা গহনা কেনা এই দিনে একদমই উচিত নয়। এটা কিন্তু অত্যন্ত একটি অশুভ, সেখানে আপনারা এই জিনিসটা এড়িয়ে চলবে। তিন, ঘরের উত্তর দিক অপরিষ্কার রাখা। কখনোই ধনতেরাসের দিন বাড়ির উত্তর দিক অপরিষ্কার রাখবেন না। বাড়ির উত্তর দিক এবং উত্তর পূর্ব কোণ হলো ধন সম্পদ এবং ঈশ্বরের আগমনের প্রবেশদ্বার। বাস্তুশাস্ত্র মতে এই দিনে এই কোণগুলি ভুলে অপরিষ্কার বা আবর্জনামুক্ত রাখবেন না। ঘরকে ভালোভাবে পরিষ্কার করে এই করে আলোর ব্যবস্থা করবেন এবং পবিত্রতা যাতে বজায় রাখবেন সব জায়গায়। এই কোণ অপরিষ্কার থাকলে তা লক্ষ্মীদেবীর আগমনকে বাধা দেয় এবং এর সাথে আর্থিক ক্ষতি হতে পারে। চার, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কটু কথা কাউকে বলবেন না, ঝগড়া করবেন না, নেতিবাচক চিন্তা করবেন না। dhanteras হলো আনন্দ এবং সমৃদ্ধির উৎসব। তাই এই দিনে কারোর সাথে ঝগড়া করা, কটু কথা বলা, খারাপ ব্যবহার করা একেবারেই উচিত নয়। বাড়িতে শান্তি এবং আনন্দের পরিবেশ বজায় রাখুন। অশুভ চিন্তা বা কাজ লক্ষ্মীদেবীর আগমনকে বাধা দেয়। পরিবার এবং আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর সাথে প্রীতি সম্পর্ক বজায় রাখা এই দিনে খুবই জরুরি। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাঁচ, আমিষ বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ। dhanteras একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে দীপাবলির শেষ দিন অর্থাৎ আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি কিন্তু আপনারা একেবারেই গ্রহণ করবেন না। ইভেন পেঁয়াজ রসুনও সম্পূর্ণরূপে বর্জন করবেন। আমিষ খাদ্য তামসিক প্রকৃতি, যা পূজার পবিত্রতাকে নষ্ট করে দেয়। একইভাবে যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য যেমন মদ্যপান করা, তামাকজাত পণ্য গ্রহণ করা একদমই উচিত নয়। মন ও শরীরকে শুদ্ধ রাখলে তবেই দেবদেবী সন্তুষ্ট হন। ধনতেরাসের দিন কীভাবে লক্ষ্মী, গণেশ এবং কুবেরের পূজা করা উচিত? ধনতেরাসের পূজাকে ধনতেরাসের LakshmiPuja বা কুবের পূজা বলা হয়। এই দিনে লক্ষ্মী, গণেশ, ধন্বন্তরী এবং কুবেরের পূজা করা বিশেষ নিয়মাবলী আমি আপনাদেরকে বলছি। এক, পূজা স্থান তৈরি এবং সংকল্পের গভীরতা।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গোধূলি লগ্নের আগে আপনার বাড়ি এবং বিশেষত পূজা স্থানটি ভালোভাবে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। একটি উচ্চ আসনে লাল বা হলুদ কাপড় দিয়ে আসন তৈরি করুন। হাতে জল এবং ফুল নিয়ে শুদ্ধ মনে দেবী লক্ষ্মী, গণেশ, কুবের এবং ধন্বন্তরীর দেবের পূজা সংকল্প গ্রহণ করুন। সংকল্পের সময় আপনার পরিবার এবং আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ধন সম্পদ বৃদ্ধির কামনা স্পষ্টভাবে উল্লেখ করা উচিত। 2, মূর্তি স্থাপন এবং প্রদীপ প্রজ্বলন। আসনের উপর লক্ষ্মীদেব এবং গণেশ দেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হয়। গণেশকে লক্ষ্মীর ডান দিকে স্থাপন করবেন। ধন্বন্তরী দেবের ছবিও কিন্তু অবশ্যই স্থাপন করবেন। এরপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এই দিনে যম প্রদীপ অবশ্যই জ্বালানোর একটি আলাদা ব্যবস্থা করুন। প্রদীপের আলো যেন সবসময় উপরের দিকে থাকে, কখনোই সেটা যেন অন্যদিকে না যায়, যা জ্ঞান এবং সমৃদ্ধির ঊর্ধ্বমুখী প্রবাহকে সূচিত করে। 3, পূজা সর্বোপচারে করা উচিত। প্রথমে গণেশ দেবের এবং তারপর লক্ষ্মী দেবীর পূজা সবসময় করবেন। 1, স্নান ও বস্ত্র মন্ত্র পাঠের মাধ্যমে মূর্তিগুলোকে জল দিয়ে তারপর স্নান করিয়ে নতুন বস্ত্র এবং অলঙ্কার নিবেদন করুন। 2, তিলক এবং পুষ্প দিয়ে মূর্তিগুলিকে চন্দনের তিলক লাগান এবং আসনগুলোকে সুসজ্জিত করুন। লাল বা গোলাপি ফুল বা মালা দিয়ে দেবীকে সাজান। কমল ফুল লক্ষ্মী দেবীর খুব প্রিয়, তাই এটি অর্পণ করা খুবই শুভ। 3, ধূপ ও দীপ। সুগন্ধি ধূপ ও দীপ জ্বালিয়ে আরতি শুরু করুন। 4, বিশেষ ভোগ ও সম্পদ নিবেদন। ভোগ হিসেবে লক্ষ্মীদেবীর প্রিয় বাতাসা, নারকেল নাড়ু, লাড্ডু এবং ফল নিবেদন করুন। এই দিনে মিষ্টি, চাল, ক্ষীর নিবেদন করা বিশেষ শুভ। এই দিনে কেনা সোনা, রূপো, বাসনপত্র ও কড়ি বা গোমতী চক্র লক্ষ্মী দেবীর সামনে রাখুন। ধনিয়া বীজ ও সামান্য চালও নিবেদন আবশ্যক। এই সম্পদগুলি দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং পরে তা আপনার যে বাড়িতে আরও সম্পদকে আকর্ষণ করে। 5, মন্ত্র এবং জপ এবং ধ্যান। পূজার সময় নিষ্ঠার সাথে মন্ত্র জপ করা উচিত। 1, গণেশ মন্ত্র। প্রথমে ওম গণ গণপতে নমঃ এই মন্ত্রটি জপ করুন। 2, লক্ষ্মী মন্ত্র ওম malaxmi নমঃ মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করবেন। 3, কুবের মন্ত্র। সম্ভব হলে ওম কুবেরায় নমঃ মন্ত্রটিও জপ করবেন। এই তিনটি মন্ত্র আপনি যদি সঠিকভাবে জপ করলে সঞ্চিত অর্থের বৃদ্ধি ঘটে। 4, ধন্বন্তরী মন্ত্র। সুস্বাস্থ্যের জন্য ধন্বন্তরী মন্ত্র হচ্ছে ওং নমে ভগবতে বাসুদেবায় ধন্বন্তরয় অমৃত কলশ হস্তায় সর্বনায় বিনাশায় ত্রৈলোক্যনাথায় শ্রী মহাবিষ্ণুয় নমঃ মন্ত্রটি জপ করা উচিত। 5, শেষে লক্ষ্মীদেবীর আরতি করুন এবং আপনার ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে ধনসম্পদ ও সৌভাগ্য কামনা করুন। ধনলাভের বিশেষ টোটকা এবং লোক আচার, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। ধনতেরাসের রাতে বা দিনে কিছু বিশেষ লোকাচার বা টোটকা পালন করা হয়, যা অলৌকিকভাবে ধনসম্পদকে আকর্ষণ করতে পারে বলে বিশ্বাস করা হয়। এক, ত্রয়োদশ প্রদীপের আলোকসজ্জা। ধনতেরাসের রাতে একটি বিশেষ রীতি হল 13টি প্রদীপ জ্বালানো। এই প্রদীপগুলি বাড়ির বিভিন্ন স্থানে রাখা হয়, যেমন তুলসী মঞ্চ, জল রাখার স্থান, ভাড়ার ঘর এবং এর সাথে রান্নাঘর এবং প্রবেশদ্বার। এই আলোকসজ্জা নেতিবাচক এবং শক্তিকে, যত নেগেটিভ এনার্জি আছে সবাইকে দূর করে এবং আলোকে, পজিটিভ এনার্জিকে আমন্ত্রণ জানায়। 2, যম প্রদীপ জ্বালানো, মৃত্যু ভয় নির্ভর। এই দিনটিকে যম ত্রয়োদশীও বলা হয়। এদিনে অকাল মৃত্যু এড়ানোর জন্য বাড়ির প্রধান যে প্রবেশদ্বারের বাইরে একটি বড় প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে রাখতে হয় এবং এটি যমরাজের উদ্দেশ্যে নিবেদন করা হয়। বাড়ির একজন সদস্য এটি জ্বালান। এটি পরিবারকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করে। 3, এবং খুবই ইম্পর্টেন্ট, সিন্দুক ও মানি ব্যাগের পবিত্রতা। এই দিনে আপনার টাকা সিন্দুক ও লকার ভালোভাবে পরিষ্কার করবেন। এটি ফুল ও চন্দন দিয়ে সাজান। লক্ষ্মীর পূজার পর এই লকারে অল্প ধনে বীজ, কয়েকটি কড়ি এবং রূপার মুদ্র এবং সামান্য চাল রেখে দিন। এটি আপনার মানি ব্যাগ, পার্স এবং একটি ছোট কুড়ি বা গোমতী চক্র রাখলে তা আর্থিক প্রবাহ বজায় রাখতে সুবিধা করে। 4, প্রবেশদ্বার স্বস্তিক ও পদচিহ্ন। বাড়ির প্রথম প্রবেশদ্বারে যদি আপনারা স্বস্তিক চিহ্ন আঁকা এবং লক্ষ্মী দেবীর পদচিহ্ন ভেতরের দিকে মুখ করা আঁকা হয়, তাহলে সেটা খুবই শুভ। এটি দেবী লক্ষ্মীকে আপনার বাড়িতে স্বাগত জানানোর প্রতীক। প্রবেশদ্বারের রঙ্গোলি তৈরি করা খুব শুভ, যা দেবীকে স্বাগত জানাতে ব্যবহৃত হয়। 5 হচ্ছে অভাবীদের দান ও নিঃস্বার্থ সেবা। ধনতেরাসের মতো শুভ দিনে গরিব ও অভাবী মানুষকে খাবার বা নতুন পোশাক দিয়ে অন্তত শুভ দান করলে দেবী মা লক্ষ্মী অন্তত প্রসন্ন হন এবং আপনার দানের প্রতি তিনি তুষ্ট হয়ে তিনি আপনাকে আশীর্বাদ করেন, যাতে আপনার সারা বছর সারা জীবন আর্থিক সমৃদ্ধি বজায় থাকে। নিজের সামর্থ্য অনুযায়ী দান করলে তা ধন সম্পদ বৃদ্ধি করে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং অবশ্যই লিখবেন জয় বা dhanalaxmi র জয়। এবং ভিডিওটা আপনার পরিবার পরিজন নিকটাত্মীয় সবার সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ধনতেরাসের এই পবিত্র দিনে এই উপাচারগুলো করে তারাও ধনবান হয়ে উঠতে পারে এবং খুব কম সময়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। এই বলে আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, শুভ থাকবেন, শুভ dhanteras, শুভ কালী পুজো এবং শুভ দীপাবলি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।